শুকান্ত ভট্টাচার্যের পয়লা মেয়ের কবিতা উনিশশো লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায় কতদিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উচ্চিষ্ট হারে মনের কথা ব্যক্ত করবে ক্ষীণ অস্পষ্ট কেউ কেউ শব্দে ক্ষুদিত পেটে ধুঁকে ধুঁকে চলবে কতদিন ঝুলে পড়া তোমার জীব শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে থাকবে কতকাল মাথায় মৃদু চাপড় আর পিঠে হাতের স্পর্শে কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধা আর গলার শিকলকে কতক্ষণ নাড়তে থাকবে লেজ তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো অস্বীকার করো বস্যতাকে চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের তৈরি হোক লাল আগুনে ঝলসানো আমাদের খাদ্য শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে